রাজধানী ট্রাফিক নিয়ন্ত্রণে আবারও যোগ দিলেন পুলিশ সদস্যরা প্রায় এক সপ্তাহ পর আজ সোমবার তারা রাজধানী ট্রাফিক নিয়ন্ত্রণে যোগ দিলেন গতকাল রোববার থেকে রাস্তাঘাটে যানজট বেড়ে গিয়েছিল ব্যাপক হারে আজও তীব্র যানজট আছে রাস্তায় ট্রাফিক পুলিশের পাশাপাশি শিক্ষার্থীরাও দায়িত্ব পালন করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মনিবুর রহমান বলেছেন একটা ছন্দপতন হয়েছে আজ আবার ট্রাফিক পুলিশ সদস্যরা কাজে যোগ দিয়েছেন এক সপ্তাহের মধ্যে সকলেই যোগ দিবেন বলে আশা করা যায় গণ আন্দোলনের জেরে গত সোমবার পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন আন্দোলনের সময় অনেক থানায় হামলা হয় রাজধানীর থানাগুলো যেমন পুলিশ শূন্য হয়ে যায় আবার ঢাকার রাস্তায় শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব নেয় অবশ্য রাজধানীতে যানবাহন কম ছিল কিন্তু গতকাল থেকে যানবাহন বাড়তে থাকে তাই রাজধানীর ব্যাপক হারে বৃদ্ধি পাওয়া যানজট নিরাসন করতে ট্রাফিক পুলিশের সদস্যরা তাদের দায়িত্বে ফিরে এসেছেন এর মধ্যে মিরপুরের পনেরোটি স্থানে গুলশানের নয়টি স্থানে উত্তরার পাঁচটি স্থানে ট্রাফিক পুলিশের সদস্যরা নিয়ন্ত্রণ করছেন আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকা অনেক দিন ধরে বন্ধ ছিল সেখানে অনেক সহিংসতা হয়েছে আজ রাজধানীর বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশ নামলেও যাত্রাবাড়িতে এখনো দেওয়া সম্ভব হয়নি বলে জানান মোহাম্মদ মুহিবুর রহমান তিনি বলেন যাত্রাবাড়ি এলাকা স্বাভাবিক হতে কিছুটা সময় লাগতে পারে সেখানে কিছু পয়েন্টে ট্রাফিক রয়েছে তবে সব জায়গায় নয় নগরবাসীর চলাচল অনেক সহজ করে দেওয়া মেট্রো রেলের ও মিরপুর দশ স্টেশনে আন্দোলনের সময় হামলায় ক্ষতিগ্রস্ত হয় বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল আবার এলিভেটেড এক্সপ্রেসের টুল প্লাস ও পুড়িয়ে দেওয়া হয় এরপর থেকে নগরীতে ব্যাপক যানজট দেখা যায় এলিভেটেড এক্সপ্রেস ওয়ে চালু হয়েছে তবে যানজট কমছে না রাজধানীতে এক সপ্তাহের মধ্যে ট্রাফিক পুলিশ পুরোপুরি কাজ শুরু করতে পারবে বলে আশা করেন মনিবুর রহমান